দর্শক দর্শক আমি এসেছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার নোয়াপাড়া গ্রাম, যেখানে boddho vumi আছে। উনিশশো একাত্তর সালে এখানে বাংলাদেশের শহীদদের গণকবর দেওয়া হয়েছিল। এটা সেই boddho vumi হিসেবে আখ্যায়িত করে সেই জায়গাটাকে সংরক্ষণ করা হয়েছে। অনেক সুন্দর জায়গা। মেহেরপুর জেলার গাংনী উপজেলা থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে এই boddho vumi, যেটাকে নোয়াপাড়া গ্রাম নামে পরিচিত, সেইখানে এই boddho vumi। সেই যুদ্ধের কথা শুনলে হাজার হাজার লাখো লাখো বাংলাদেশের মানুষের মৃত্যু হৃদয় কেঁপে ওঠে।
তো দর্শক, আমরা আসছি, এটা হচ্ছে মেহেরপুর জেলার গাংনী উপজেলা, নোয়াপাড়া boddho vumi।
সেই শহীদদের ছিন্ন বিচ্ছিন্ন দেহ
এখানে স্বাধীনতা যুদ্ধের সময় অসংখ্য শহীদের কবর এখানে আছে।
এইখানে গণকবর দেওয়া হয়েছিল।
এটাকে boddho vumi হিসেবে চিহ্নিত করা আছে।
হাজার হাজার লক্ষ লক্ষ শহীদ শহীদদের এখানে গণকবর দেওয়া হয়েছিল।
আমরা এটা একটু দেখব। দেখ।
সেই কথা শুনলে, সেই কথা মনে পড়লে হৃদয়টা কেঁপে ওঠে। সেই শহীদের বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করেছি। এই সেই স্বাধীন দেশ, সোনার বাংলাদেশ। এই সেই স্বাধীন দেশ, সোনার বাংলাদেশ। এই বাংলাদেশে বাস করে আমরা কতটা নাই শান্তিতে বসবাস করি, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশে বসবাস করার পরিবেশ আছে। এই সেই বাংলাদেশ, এটাই হচ্ছে boddho vumi। এখানে হাজার হাজার শহীদদের গণকবর দেওয়া হয়েছিল। খুব মর্মান্তিক এই সেই ঘটনা, খুবই মর্মান্তিক সেই হৃদয় বিদারক সেই ঘটনা, যে ঘটনার কথা শুনলে হৃদয়টা কেঁপে ওঠে, হৃদয়টা আবেগে আপ্লুত হয়ে পড়ে, হৃদয়টা কম প্রকম্পিত হয় সেই একাত্তরের যুদ্ধের ঘটনা।
এরা যদি শহীদ না হতো, এরা যদি মাঠে ঝাঁপিয়ে না পড়তো, তাহলে আমরা এই স্বাধীন দেশকে দেশকে আমরা স্বাধীন করতে পারতাম না। এই সেই স্বাধীন দেশে আমরা হিন্দু ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে স্বাধীনভাবে বাস করতে পারি।
কবর কোথায়? কবরগুলো কোথায়?
এই সেই দেশ বাংলাদেশ, এই সেই শহীদদের বিনিময়ে, লাখ লাখ শহীদদের বিনিময়ে এই দেশকে আমরা স্বাধীন করেছি। এই স্বাধীন দেশ তাদের বিনিময়ে আমরা পেয়েছি, তাই তাদেরকে ধন্যবাদ। এবং তার পরলোক তারা তারা কবরে শায়িত আছে, তাদের জান্নাতুল ফেরদাউস কামনা করি। তাদেরকে তারা যেন আল্লাহ আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, কারণ তাদের বিনিময়ে, তাদের যুদ্ধের বিনিময়ে আমরা এই দেশকে পেয়েছি, আমরা এই স্বাধীন দেশকে পেয়েছি তাদের রক্তের বিনিময়ে। কাজেই তাদের জন্য দোয়া না করে না করলে আমাদের ঠিক হবে না। তাই আমাদের উচিত তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাত যেন তাদের জান্নাত নসিব করেন।
কবর কোথায়? কবরগুলো কোথায়?
সবাই আমিন বলুন, সবাই আমিন বলুন, সবাই আমিন বলুন। আমিন, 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 আমিন।